বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম।
আরেকটা ক্যানেল এসে গিয়েছে।
হুম, আশেপাশে শুধু ক্যানেল আর ক্যানেল,
আর আকাশে কোটি কোটি তারা।
চাঁদও আছে। সবকিছু মিলিয়ে আজকের রাতটা সেই লেভেলের সুন্দর। কারণ মানুষ যখন ঠিক এমনিভাবে রোমাঞ্চকর এক অনুভূতির জন্য সুন্দরবন চলে আসে, আর এখন এই গভীর রাতে দুই পাশে ঘন বন রেখে মাঝখানে ছোট ছোট ক্যানেল দিয়ে এরকম ক্যানেল ক্রুজিং করতে করতে যায়, আর দুই পাশে কীরকম নীরবতা কাজ করছে, মাঝখান দিয়ে মাঝখান দিয়ে একটু পাখির ডাক শোনা যাচ্ছে, গা শিরশিরে অনুভূতি, গা ছমছমে পরিবেশ। পানির মধ্যে কিছু একটা ভেসে উঠবে নাকি? না থাক, সবাই সবার মতন ব্যস্ত, কি দরকার।
ফুটে পাঁচ সাত ফিট পানি নেমে গেছে।
হুম, অনেকখানি ভাটা হয়ে গিয়েছে।
গোলপাতা গাছগুলো শেষ হয়ে গেছে।
হ্যাঁ, এখন এগুলা কেমন যেন, এখন দুই পাশে সেম সেম।
হুম।
বাবু এদিকে আসো, আমরা কোথায়? সুন্দরবনে। ঠান্ডা ঠান্ডা বরফ হয়ে গিয়েছে, সুন্দর লাইট দিয়েছে। ওয়াও, কি সুন্দর লাগতেছে।
এটা বাঘটা ওখান থেকে
আজকে পঁচিশে ডিসেম্বর, আমরা দুজন চলে এসেছি সুন্দরবন ভ্রমণে।
ওই পাশে আবার গোলপাতা আছে,
আমাদের one of the most adventurous journey হচ্ছে আজকে রাতে। একদম মানে কি বলা যায়, দীর্ঘ সাত বছরের অপেক্ষার পর আমরা আমাদের দেশের ম্যানগ্রোভ ফরেস্ট দেখতে পাচ্ছি।
ওই পাশে আবার গোলপাতা স্টার্ট হচ্ছে। বাঘ তো গোলপাতার পিছনেও লুকায় থাকে অনেক সময়, তাই না?
হ্যাঁ, তাই তো থাকে।
এখানে একটা বাঘ বেরোলে ছবি তো ভালো লাগে
আসলেই চুপচাপ বসে থাকতো বাঘটা, আমরা জাস্ট একটু ক্যাপচার করতাম।
না? ওইখান থেকে একটা লাফ দিয়ে এইটা পারলে ভালো।
বা যদি এখানে সাঁতার কাটতো, ওই যে লাইট দিয়ে বাঘ খোঁজার চেষ্টা করা হচ্ছে। বাঘ মামাও বিপদে আছে যে কি রে, একটু শান্তি মতো ঘুমাতেও দিবে না আমাকে।
আচ্ছা, আমার প্রশ্ন হচ্ছে সবাই কেন বাঘ দেখতে চায়? কেন কেউ সিংহ দেখার জন্য এত এত আগ্রহ নেয় না? কেন কেউ গন্ডার দেখার জন্য এত আগ্রহ হয় না? সবাই কেন বাঘ দেখতে চায়? কারণ বাঘ হচ্ছে আমাদের জাতীয় পশু এবং রয়্যাল বেঙ্গল টাইগার এর সৌন্দর্যের কাছে অন্য সবকিছুই ম্লান। সেই ডোরা কাটা আমাদের বাঘ মামা। এখন গোলপাতা নাই কি এটা জানো?
যে গাওয়া গরান কেওড়া সুন্দরী বাই,
হ্যাঁ, সুন্দরী শ্বাসমূল।
শ্বাসমূল তো দিয়ে ভর্তি সব গাছেরই মনে হয় শ্বাসমূল।
হুম,
এগুলা পায়ের মধ্যে ঢুকে যায় মানুষের হাঁটতে সময়।
হ্যাঁ ঠিক।
এই সুন্দরবনে ঘুমিন থেকে তো মধু সংগ্রহ করে না,
হ্যাঁ, আমাদের এই শিপে কিন্তু মধুও খাইয়েছিল আজকে আমাদের ব্রেকফাস্টে, সুন্দরবনের মধু।
পসিবল হলে কিছু মধু কিনে নিও।
মধু, ও মধু, ও মধু। এই যে আবারও সার্চ লাইট দেওয়া হচ্ছে, কিছু একটা যদি পাওয়া যায়।
পুরা ক্যানেল ক্রস হয়ে গেছে আমাদের।
পুরাই।
এখানে মাথা বের করে আছে কি দুইটা, এই মনে হচ্ছে।
কই কই কিচ্ছুই নেই।
এই দেখো গাছ কত সুন্দর, এক একটা এক এক রকম।
হুম,
এ পাশে গোলপাতা আবার স্টার্ট হয়ে গেছে, সাথে একটু সরু ক্যানেল হয়ে গেছে।
সাউন্ডটা খুব ভালো লাগতেছে। মাঝখান দিয়ে মাঝখান দিয়ে একটু একটু করে ডাকে। ওয়াও বাবু দেখো, একদম আমাদের মাথায় এসে লাগবে এটা, দেখো।
হুম,
সে এটা আমাদের নলেজে ছিল না, তাই না? এরকম রাতের বেলা যে ক্যানেলের ভিতর দিয়ে যাবে।
ইয়ে ডাকছিল তো সাথে সাথেই যখন ওই
না না না, আমি সেটা বলি নাই, মানে সুন্দরবনে যে এরকম একটা অভিজ্ঞতা হতে পারে এটা আমাদের জানা ছিল না।
হুম
একটা সাপ দেখতে পেলেও হতো।
আপডেট
যাক, আমার সুন্দরবন আসা সার্থক, পয়সা উসুল আলহামদুলিল্লাহ। প্রথম দিনেই আমার একদম মানে কি বলা যায় দশে দশ, একশোতে একশো এক্সপিরিয়েন্স হয়ে গিয়েছে। Let's hope for the best for our second day.
এইখানে হয়তো একটু সাইডে দাঁড়ানো বা ইয়ের জায়গা।
হুম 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 এখানে একটা বাঘ এসে থাকলেও কিন্তু হইতো। <laughs> এই যে চাঁদ মামা এবং তার নিচে হচ্ছে বাঘ মামা।
এই পাশে দেখো আর একটা এই যে ক্যানেল, আবার ক্যানেল এসে এখানে মিলিত হয়েছে।
হ্যাঁ, ক্যানেল আর ক্যানেল। এই জন্যই আমাদের কটকা পৌঁছাতে সময় লাগছে, কারণ আমরা ছোট্ট ছোট্ট খাল ধরে ধরে যাচ্ছি আস্তে আস্তে করে করে, এবং মোটামুটি আমার মনে হয় যে দশটা বেজেই যাবে কটকা পৌঁছাতে পৌঁছাতে।
বেশি হবে আরো।
যাই হোক, তাতে কোনো সমস্যা নেই, কারণ আমরা কটকাতেই নাইট স্টে করব।
আমরা রাতে শাওয়ার নিয়েছি, ভালো লাগছে এখন।
হ্যাঁ, আমরা সুন্দর গরম পানি করে তারপর দুজনে শাওয়ার নিয়ে ফেলেছি। এখন খুবই ফুরফুরে মেজাজে আছি এবং অসাধারণ কিছু অভিজ্ঞতা ঝুলিতে ভরে নিচ্ছি। আবারও সার্চ লাইট দেওয়া হচ্ছে, দেখা যাক কিছু পাই কিনা। না পেলেও আফসোস নেই, কারণ দেখে ফেলেছি অনেক অনেক সুন্দর জিনিস আমার দেশের সুন্দরবন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।